সামনেই 26-এর বিধানসভা নির্বাচন, আর তার আগে প্রত্যেকটা দলই জয়ী হবার লক্ষ্যে নিজেদের দলের ঘুঁটি সাজাতে ব্যস্ত। মমতার অনুপস্থিতিতে দল সামলাবেন abhishek banerjee ও সুব্রত বক্সি, আর সে কথা ঘোষণা করে দিলেন তৃণমূল সুপ্রিমো mamata banerjee. তিনি সকলের সামনেই সে কথা বললেন, আর তা নিয়ে শুরু হয়ে গিয়েছে জোর চর্চা। মমতা ব্যানার্জির পরে কি তাহলে দলের সমস্ত দায়িত্ব অভিষেক এবং সুব্রত বক্সি সামলাবেন? তার অবর্তমানে অভিষেকের হাতেই কি তাহলে দল চলবে? খুব শীঘ্রই লন্ডন যাচ্ছেন মুখ্যমন্ত্রী mamata banerjee. আগামী 22শে মার্চ লন্ডন পাড়ি যাওয়ার কথা তার। টানা 7 দিনের ঠাসা কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রীর। তবে মুখ্যমন্ত্রীর অনুপস্থিতিতে প্রশাসনিক এবং দলীয় কাজকর্ম কে করবে তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। রাজ্য এবং দল যাতে সুষ্ঠুভাবে চলে সেজন্য টাস্ক ফোর্স গঠন করে গেলেন মমতা। তার অনুপস্থিতিতে দলের দায়িত্ব সামলানো প্রসঙ্গে বুধবার নবান্নের বৈঠকে mamata banerjee বলেন, মন্ত্রীদের পক্ষ থেকে 4-5 জন আমাদের অনুপস্থিতিতে নবান্নে বসবেন, অফিসারদের সঙ্গে যোগাযোগ রেখে কাজ করবেন। যদি কোনো প্রবলেম হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবে, নিজেরা কোনো সিদ্ধান্ত না নিয়ে। চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, সুজিত বসু, অরূপ বিশ্বাস ও ফিরহাদ হাকিম। আর দলের ব্যাপারে সুব্রত বক্সী ও অভিষেক ব্যানার্জিরা দেখবে। কি বললেন এই বিষয়ে মুখ্যমন্ত্রী mamata banerjee, আসুন শোনাই।
মন্ত্রীদের পক্ষ থেকেও আমি মনে করি 4-5 জন আমাদের অ্যাবসেন্সে তারা নবান্নে বসবে এবং এই অফিসারদের সাথে যোগাযোগ রেখে কাজ করবে এবং যদি কোনো প্রবলেম হয় তারা আমাদের সাথে কোঅর্ডিনেশন করবে, নিজেরা সিদ্ধান্ত না নিয়ে। তার মধ্যে চন্দ্রিমা ভট্টাচার্য, শশী পাঁজা, সুজিত বোস, অরূপ বিশ্বাস এবং ফিরহাদ হাকিম, এই পাঁচজনের ওপরেও একটা টাস্কফোর্স জিওএম তৈরি করে দিয়ে গেলাম, যারা আমাদের সাথে যোগাযোগ রেখে, অফিসারদের সাথে যোগাযোগ রেখে নবান্নে কন্টিনিউয়াস বসে কাজকর্ম করবে। আমার সিএমও থেকেও সৌমরা আছে সব এখানে, তাছাড়া ওষুধ দপ্তরের সব অফিসাররা শান্তনু থেকে শুরু করে আছে, তারাও যোগাযোগ রাখবে যে কোনো কাজকর্মে। আর দলের ব্যাপারটা আপনারা জানেন, সুব্রত বক্সি আছে এবং abhishek banerjee আছে, তাদের সাথে আরো অন্যান্যরা আছে, তারা দেখে রাখবে। এটা একটা ভাগ করে দিয়ে যাচ্ছি এই কারণে, কারণ অনেক সময় অনেক প্রবলেম হয়, তো তখন কে কার সাথে যোগাযোগ করবে এই ব্যাপারটা একটা ম্যাটার হয়, সেই জন্যে এটা আমাদের করে দেওয়া। যদিও তাদের যে কোনো প্রয়োজনে তারা আমাদের সাথে যোগাযোগ করবে এবং যোগাযোগ করবে, সিদ্ধান্ত নেবে। কোনো রকম কোনো পলিসি ডিসিশন নিতে গেলে বা কোনো রকম ঘটনা ঘটলে তারা আমাদের সাথে নিত্য নৈমিত্তিক যোগাযোগ রাখবে। যার জন্য সিএসএল এর আমার ফোনটাকে আমরা রোমিং করে নিচ্ছি। বাট আশা করব যে আননেসেসারিলি তারা আমাদের টাইমের সাথে ওদের টাইমে 5-5.5 ঘন্টা ডিফারেন্স আছে, কেউ ডিস্টার্ব করবে না। আর যদি প্রয়োজন হয় তারা নিশ্চয়ই এমার্জেন্সি কল করতে পারে, এমার্জেন্সি মেসেজ তারা দিতে পারে।
তিনি বলছেন একটা টাস্ক ফোর্সে তৈরি করে দিচ্ছি। এই টাস্ক ফোর্সে রয়েছেন নন্দিনী চক্রবর্তী, প্রভাত মিশ্র, বিবেক কুমার, রাজীব কুমার, মনোজ ভার্মা। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যাওয়ার আগে সিএস, ডিএম, এসপিদের নিয়ে আজ মিটিং হবে। কি বলেছেন এই মিটিং এর বিষয়ে এবার সেটা শোনাবো।
আপনারা জানেন 2 বছর পর পর আমরা একবার করে বাইরে যাওয়ার চেষ্টা করি, কারণ আমরা যখন বিজিবিএস করি, মানে বেঙ্গল বিজনেস সামিট, তখন আমাদের কাছে এবারে 40টা আমাদের কান্ট্রি এসেছিলেন, তার মধ্যে 20 আমাদের পার্টনার কান্ট্রি ছিলেন। তারা আমাদের বারবার রিকোয়েস্ট করেন যে আমরা তো আপনাদের দেশে আসছি, আমরা ইনভেস্ট করতে চাই, আপনারাও আমাদের দেশে আসুন। যেমন জাপান থেকে শুরু করে কোরিয়া থেকে শুরু করে কেউ বাকি নেই এই রিকোয়েস্টের মধ্যে, সবাই আছে। কিন্তু আমরা যেহেতু বাংলায় প্রবলেম বেশি, কারণ বাংলা নদীমাতৃকার দেশ, ঝড় জল লেগেই থাকে, তারপরে বন্যা, ডিবিসির জল ছাড়ার প্রবলেম আছে, ওদিকে নানা রকম উৎসব থাকে, আমাদের এখানে যত উৎসব হয়, এবং একদল লোক আছে কুচক্রী যারা দাঙ্গা করে সারাক্ষণ। সুতরাং এই সমস্ত ঘটনার জন্য আমরা যাবার চেষ্টা করলেও এমনকি দিল্লিও পর্যন্ত আমার যাওয়া হয় না। 365 দিনের মধ্যে মনে করবেন যে 365 দিনই কখনো আমায় কলকাতায় থাকতে হয়, হয়তো মাঝে 4-5টা দিন কখনো কখনো দিল্লি গেলেও দুদিনের জন্য গেলাম চলে এলাম, বছরে একবার, এইরকম হয়। তো যাই হোক, আমরা লাস্ট বিদেশে গিয়েছিলাম 2024-এ, এবং এটা 24-এ না 2023-এ। আর এই সফরটাও খুবই ছোট্ট, যাতায়াতের দুটো দিন ফুল রাখবে, একদিন সানডে আছে, বাদ বাকি 4 দিন মাত্র আমাদের প্রোগ্রাম। 4 দিনের মধ্যে আমাদের ইন্ডিয়ান এম্বাসির প্রোগ্রাম আছে ডিটেলস, আমাদের বিজনেস মিটিং আছে। 24 তারিখে আমাদের ইন্ডিয়া হাই কমিশনের প্রোগ্রাম আছে, 25 তারিখে আমাদের বিজিবিএস এর প্রোগ্রাম আছে, 26 তারিখে আমাদের G2G programme আছে, আর 27 তারিখে আমাদের অক্সফোর্ডের প্রোগ্রাম আছে, এবং 28 তারিখে আমরা ওখান থেকে ব্যাক করে চলে আসব, কারণ সামনে ঈদও আছে, তারপরে আবার বাসন্তী পুজোও আছে। সুতরাং আমাকে এই সময়টা আর একটা দেশে আমাদের যাওয়ার ইনভিটেশন ছিল, কিন্তু আমরা সেটাকে ক্যান্সেল করেছি, কারণ যেহেতু ঈদ এবং বাসন্তী পুজো আছে বলে। আমরা সবসময় টাচে থাকি এখানকার অফিসারদের সাথে। আমার সাথে চিফ সেক্রেটারি যাচ্ছেন বলে আমরা যদিও আমাদের ফোন অলওয়েজ অ্যাভেলেবেল থাকবে if anything required, কোনো কিছু প্রয়োজন হলে, তা সত্ত্বেও আমি মনে করি যে কয়েকজন অফিসারকে আমি স্পেসিফিক একটা টাস্ক ফোর্স তৈরি করে দিয়ে যাচ্ছি, তারা আমাদের সাথে কন্টিনিউয়াস যোগাযোগ রাখবে যদি কোনো প্রয়োজন হয়। আশা করি প্রয়োজন হবে না, তা সত্ত্বেও অফিসারদের মধ্যে আছে বিবেক কুমার, প্রভাত মিশ্র, নন্দিনী চক্রবর্তী, পুলিশদের মধ্যে আছে রাজীব কুমার এবং মনোজ ভার্মা। এরা টোটালটাই যদি কখনো রেগুলার বসবে, মনিটরিং করবে, জেলাগুলোকে দেখে রাখবে, ব্লকগুলোকে দেখে রাখবে, কোথাও ঝড় জল হলেও দেখে রাখবে, কনসার্ন ডিপার্টমেন্টের সাথে কথা বলবে, ল অ্যান্ড অর্ডারও পুলিশ দেখে রাখবে, কনসার্ন ডিপার্টমেন্টের সাথেও কথা বলবে। যাবার আগে সিএস নিজে আজকে ডিএমএসপিদের নিয়ে একটা মিটিংও করছেন, তাদের সমস্ত অ্যালার্ট করা হবে। আর
সামনেই রয়েছে 26-এর বিধানসভা নির্বাচন, আর তার আগে প্রত্যেকটা দলই জয়ী হবার লক্ষ্যে নিজেদের দলের ঘুঁটি সাজাতে একদম ব্যস্ত। মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপস্থিতিতে দল সামলাবেন abhishek banerjee, সুব্রত বক্সী। আর সে কথা এক প্রকার ঘোষণাই করে দিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি সকলের সামনেই সে কথা বলছেন, আর তা নিয়েই শুরু হয়ে গিয়েছে জোর চর্চা। মমতা ব্যানার্জির পরে কি তাহলে দলের সমস্ত দায়িত্ব অভিষেক এবং সুব্রত বক্সী সামলাবেন? তার অবর্তমানে অভিষেকের হাতেই কি তাহলে দল চলবে? খুব শীঘ্রই লন্ডন যাচ্ছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। আগামী 22শে মার্চ লন্ডন পাড়ি দেবার কথা তার। টানা 7 দিনের ঠাসা কর্মসূচি রয়েছে। তবে মুখ্যমন্ত্রীর অনুপস্থিতিতে প্রশাসনিক এবং দলীয় কাজকর্ম কে করবে তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। রাজ্য দল যাতে সুষ্ঠুভাবে চলে সেজন্য টাস্ক ফোর্স গঠন করে গেলেন মমতা ব্যানার্জি। তার অনুপস্থিতি দলের দায়িত্ব সামলাবেন। বুধবার নবান্নের বৈঠকে mamata banerjee বলছেন, মন্ত্রীদের পক্ষ থেকে 4-5 জন আমাদের অনুপস্থিতিতে নবান্নে বসবেন। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন Aaj Tak Bangla.